এক জুলাই দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ছটি বিরাট পরিবর্তন ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট সহ একাধিক নিয়মে বিরাট পরিবর্তন হতে চলেছে, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একলা জুলাই দু হাজার পঁচিশ থেকে অনেক নতুন আর্থিক নিয়ম কার্যকর হতে চলেছে, যা আপনাদের পকেটে প্রভাব ফেলবে। এই নতুন পরিবর্তনগুলি সম্পর্কে আগে থেকেই জেনে রাখলে আপনি যে কোনো ক্ষতি কিন্তু এড়াতে পারবেন এবং আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন। বাধ্যতামূলক আধার কার্ড থেকে শুরু করে নতুন ক্রেডিট কার্ডের নিয়ম পর্যন্ত এক জুলাই থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে নিয়মটির কথা বলা রয়েছে, এক নম্বর নিয়ম এখানে বলা রয়েছে কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড অর্থাৎ সিবিডিটি ঘোষণা করেছে যে এক জুলাই থেকে নতুন প্যান কার্ড আবেদনের জন্য আধার যাচাইকরণ বাধ্যতামূলক করা হবে। এর উদ্দেশ্য কর সীমিত বৃদ্ধি এবং ডিজিটাইজেশনকে উৎসাহিত করা। আপনাকে জানিয়ে রাখি যে এর আগে প্যান কার্ড পেতে হলে একটি বৈধ পরিচয়পত্র এবং জন্ম শংসাপত্র প্রয়োজন ছিল, কিন্তু একই জুলাই থেকে আধার কার্ড ছাড়া প্যান কার্ড কিন্তু আবেদন করা যাবে না। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন একই জুলাই থেকে অর্থাৎ আজ থেকেই কিন্তু আপনারা যদি প্যান কার্ড আবেদন করতে যান তাহলে কিন্তু এখন থেকে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। আধার কার্ড ছাড়া আপনারা প্যান কার্ড আবেদন কিন্তু করতে পারবেন না। দু নম্বর নিয়ম এখানে বলা রয়েছে সিবিডিটি আইটিআর দাখিলের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়িয়েছে, যা আগে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু শেষ হওয়ার কথা ছিল। এর ফলে করদাতারা তাড়াহুড়ো ছাড়াই তাদের রিটার্ন দাখিল করার জন্য আরও সময় পাবে, যার ফলে ত্রুটি এবং ভুল দাখিলের সম্ভাবনা কিন্তু হ্রাস পেতে চলেছে। তিন নম্বর নিয়ম আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে এসবিআই কার্ড ক্রেডিট কার্ড বিলের জন্য তাদের ন্যূনতম বকেয়া পরিমাণ গণনা সংশোধন করবে, যাতে সম্পূর্ণ জিএসটি ইএমআই পরিমাণ চার্জ, ফাইন্যান্সিয়াল চার্জ এবং অতিরিক্ত সীমার পরিমাণ এবং অবশিষ্ট অপরিশোধিত ব্যালেন্সের দু শতাংশ অন্তর্ভুক্ত কিন্তু করা হবে। G S T E M I charge, finance charge, balance transfer, খুচরা লেনদেন এবং নগদ উত্তোলনকে অগ্রাধিকার দিয়ে একটি নির্দিষ্ট ক্রমে অর্থ প্রদান করা হবে। এছাড়াও এসবিআই কার্ডগুলি প্রশংসামূলক বিমান দুর্ঘটনা বীমা বন্ধ করে দেবে। এলিট পলস এবং মাইলস এলিট কার্ডের জন্য এক কোটি টাকা কভার এবং প্রাইম এবং মাইলস প্রাইম কার্ডের জন্য পঞ্চাশ লক্ষ টাকার কভার কিন্তু বাদ দেবে, যা বিদ্যমান এবং নতুন কার্ডধারীদের উভয়কেই কিন্তু প্রভাবিত করবে। চার নম্বর নিয়ম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, একই জুলাই দু হাজার পঁচিশ থেকে এইচডিএফসি ব্যাংক প্রতি মাসে দশ হাজার টাকার বেশি অনলাইন গেমিং এবং ওয়ালেট লোড লেনদেনের ওপর এক শতাংশ ফিস কিন্তু চার্জ করবে, যার সর্বোচ্চ সীমা চার হাজার নশো নিরানব্বই টাকা। এগুলিতে কোনো রিওয়ার্ড পয়েন্ট অর্জন করা কিন্তু হবে না। এখানে আরও বলা রয়েছে পঞ্চাশ হাজার টাকার বেশি ইউটিলিটি বিল পেমেন্ট বা পঁচাত্তর হাজার টাকা ব্যবসায়ী কার্ডের মাধ্যমে পেমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এক শতাংশ ফিস প্রযোজ্য হবে, যার সর্বোচ্চ সীমা রয়েছে চার হাজার নশো নিরানব্বই টাকা। অন্যদিকে ভাড়ার জ্বালানি কার্ডের ধরন অনুসারে পনেরো হাজার টাকার বেশি বা তিরিশ হাজার টাকার বেশি এবং তৃতীয় পক্ষ প্ল্যাটফর্ম অর্থাৎ থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যদি আপনারা পেমেন্ট করে থাকেন তার জন্যও কিন্তু আপনাদেরকে এক শতাংশ ফিস দিতে হবে, যার সর্বোচ্চ সীমা রয়েছে চার হাজার নশো নিরানব্বই টাকা। পাঁচ নম্বর এখানে বলা রয়েছে অ্যাক্সিস ব্যাংক একই জুলাই দু হাজার পঁচিশ থেকে প্রতিটি লেনদেনের জন্য বিনামূল্য সীমার ওপর এটিএম লেনদেন চার্জ একুশ টাকা থেকে বাড়িয়ে তেইশ টাকা করার ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই পরিবর্তনটি অ্যাক্সিস এবং নন অ্যাক্সিস এটিএম ব্যবহারকারী উভয়কেই কিন্তু প্রভাবিত করবে। আপনাকে জানিয়ে রাখি যে বর্ধিত পরিচালনা ব্যয় মেটাতে এবং উন্নত পরিষেবা প্রদানের জন্য আরও অনেক ঋণদাতা ইতিমধ্যেই কিন্তু একই মে থেকে এটিএম চার্জ বৃদ্ধি করেছে। ছ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে এরই পাশাপাশি রান্নার গ্যাসের দাম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রত্যেক মাসের শুরুতেই এলপিজি গ্যাসের দাম পরিবর্তন হয়। জুলাই মাসে সম্ভবত রান্নার গ্যাসের দাম কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে বলে মত অনেক বিশেষজ্ঞদের। তো বন্ধুরা বুঝতেই পারছেন একই জুলাই থেকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই ছটি নতুন নিয়ম কার্যকর হতে চলেছে, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু বাধ্যতামূলক মানতেই হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।